দেখো তো নোটিফিকেশন দেখো। এখন আমরা আছি লেপচা জগতে। আজকে লেপচাটা পুরোটাই আমাদের ঘোরার কথা ছিল, পাইন ফরেস্ট ঘুরবো। কলকাতাতে মানে আমাদের ওখানে অলরেডি প্রচুর গরম পড়ে গিয়েছিল যেই সময়টা আমরা বেরিয়েছি আজ থেকে দুদিন আগে। তো স্বাভাবিকভাবে এই সময়টাতে আমরা বেরোই, প্রতি বছরই বেরোই মার্চে। আর বেশিরভাগই আমরা হিল স্টেশনেই যাওয়ার চেষ্টা করি, কারণ পাহাড় আমাদের মানে খুব টানে। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলেটাও পাহাড়ই বেশি ভালোবাসে। আর আমরা চেষ্টা করি পাহাড় সাইডেই ঘুরতে যাওয়ার। তো গত বছর এই সময়তে আমরা যখন যোশীমঠে গিয়েছিলাম, বা এর আগেই আমরা গিয়েছিলাম, সম্ভবত আমরা তেইশ তারিখে ওখান থেকে রিটার্ন করেছিলাম, তো চোদ্দো তারিখে সম্ভবত আমরা যোশীমঠে ছিলাম। যদিও ওখানে প্রচুর বরফ পেয়েছি, কিন্তু ওয়েদার খুব ক্লিয়ার ছিল আর ঠান্ডাটা মানে স্বাভাবিক মোটামুটি ছিল আর কি। কিন্তু রোদ্দুরের যে তাপটা থাকে না, রোদ্দুর থাকলে কি হয় তোমাদের ঠান্ডাটা অত ভালো বোঝা যায় না, মানে কষ্ট হয় না। আর রোদ্দুর না থাকলে ঠান্ডাটা খুব মানে কষ্ট হয়, বিশেষ করে আমরা যারা প্লেন জায়গায় আর কি থাকি, যেখানে ঠান্ডাটা একটু কম থাকে, গরমের ভাগটাই বেশি। তো যখন আমি গত বছর ঘুরতে গিয়েছিলাম এতটা কষ্ট হয়নি যতটা এখন হচ্ছে। দার্জিলিংয়ে কালকে ছিলাম, আর আজকে সকালেই আমরা লেপচাতে এসেছি, আর কালকে পর্যন্ত আমরা লেপচাতে থাকবো। তা এখানকার ওয়েদার ফোরকাস্ট আজকাল দুটোই দুটো দিনই খুব বাজেভাবে ওয়েদার দেখাচ্ছে, মানে এরকম মেঘলা থাকবে, সম্ভবত বৃষ্টিও হতে পারে। এবার দেখো আমাদের নিচে মেঘ যেমনটা আমরা দেখি, পাহাড়ের ওপরের মেঘলাটা কেমন হয়, মানে পুরো কুয়াশা টাইপের।
এই একটা ব্যাপার। এবার পাইন ফরেস্ট ঘুরবো সেই কথাটাতেই আসি। গিয়েছিলাম দুপুরে লাঞ্চ করার পরে পাইন ফরেস্টের কাছে গিয়েছিলাম। রীতিমতো প্রথম কথা কোনো মানে কেউ নেই, ফাঁকা একদম। আর আসবেই বা কেন এইরকম ওয়েদারে, মানে সম্ভব না। বিশেষ করে এরকম ফরেস্ট টাইপের যে সাইট সিনগুলো থাকে, যেগুলো কিনা অনেকটা ভেতরে ঢুকতে হয়। ফরেস্ট মানেই প্রচুর গাছগাছালি থাকবে, এরকম ভেতরে ঢুকতে হয়। তো ওই পাইন ফরেস্টের ভেতরে মোটামুটি আমরা কিছু দূর কিছু দূর যেতে পেরেছি, বেশিটা তো যাওয়া সম্ভবই হয়নি। কারণ মেঘগুলো যখন এসে গাছে বাড়ি খাচ্ছে, স্বাভাবিকভাবেই একটা জলরাশি জমছে, আর সেই জলগুলো টুপটুপ টুপটুপ করে গায়ে এসে পড়ছে। সেইভাবে আর ঘুরতে পারলাম না লেপচাটাই। জানি না আবার কবে আসা হবে, হয়তো কপালে থাকলে আবার কখনো আসবো। মানে একটা মজার কথা বলি, আমি প্রচুর পরিমাণে মানে জামা কাপড় নিয়ে এসেছিলাম, যেগুলো কিনা পরবো ভেবেছিলাম, এরকম ফরেস্টে একটা শাড়িও এনেছিলাম, সেটা আর হলো না। আর এখন এই যে কিছু করার নেই, এসে এই যে বসে পড়লাম হোমস্টের ভেতরটাই। তাহলে এখান থেকে একটু ভিউটা তোমাদের শেয়ার করব। আর আমি যেটা বলছি, যে পরিস্থিতির মধ্যে এখন আমি আছি ঘুরতে এসে, সেটা একবার তোমরা দেখো, আমি তোমাদেরকে একটু দেখাই। চলো একটু বাইরের দিকে যাই। বাইরেটা ভীষণ কনকনে হাওয়া, ঠান্ডা ভীষণ। এই দেখো অবস্থা বাইরে, পুরো ক্লাউডি, পুরো ক্লাউডি। এই দেখো আমি এখন যেই হোমস্টেতে রয়েছি, আর এই হোমস্টের যে বেলকনিতে আমি দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় স্পষ্ট। আমাদের এই হোমস্টের মালিক আমাকে শেয়ার করলো যে ঠিক আমার সামনেই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, আর ঠিক এই দিকটা হচ্ছে দার্জিলিং টাউনটা। দার্জিলিং টাউনটাকেও খুব সুন্দরভাবে দেখা যায়, আর এই হোমস্টা থেকে হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘাটাও খুব সুন্দর দেখা যায়। বাট ওই আর কি, কপালে না থাকলে কি করে হবে। একবার দেখো কি পরিস্থিতি।
আর রীতিমতো হাড় কাঁপানো ঠান্ডা। দেখো মানে ঠান্ডা তো সহ্য করা যায়, বাট হাওয়া, হাওয়ার যে তেজ, আমি তো এখন কথা বলতে পারছি না, আমার কথা পুরো আটকে আটকে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে আমি যখন কোথাও ঘুরতে যাই তখন আমি বেশিরভাগ সময়তেই ঘোরাতেই ফোকাস করি। হ্যাঁ, তখন আর লাইভ আর এইসব করা হয় না, হয়তো ভিডিও ফুটেজ অনেক তুলে রাখি, সেগুলো পরপর পরে আর কি আস্তে আস্তে শেয়ার করি। কিন্তু কখনো এইভাবে লাইভে আসা হয়নি। এই প্রথম আমি আর কি লাইভে আসলাম, তাও আবার ঘুরতে এসে, কারণ অনেকটা সময় পেয়ে গেলাম আর কি। ধরো এখন মানে মোটামুটি বিকেলও হয়নি, তাহলে পুরো বিকেলটা কি করব কি করব ঘরে তো বসে থাকা এইভাবে সম্ভব নয়, তাই আর কি লাইভে চলে আসলাম। তো তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একবার কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। আর কারা কারা এখন বর্তমানে এই সময়টা তো সবারই বাচ্চাদের আর কি স্কুল ছুটি থাকে, মোটামুটি অনেকেই আসে ঘোরার জন্য। কে কেই বা ঘুরতে গেছো, কোন হিল স্টেশনে গেছো সেটাও কমেন্টে জানাও। দেখো কি অতিরিক্ত মাত্রায় হাওয়া দিচ্ছে, আমি তো জাস্ট থাকতেই পারছি না হাওয়াতে। বাইরে চলো ভেতরেই যাই, আর ভেতরে গিয়ে আমি দেখাচ্ছি হোমস্টেটা। হ্যাঁ, এটা হচ্ছে হোমস্টের রুম, আর এখানে একটা বেড আছে। দেখো যেহেতু এটা একটা হোমস্টে, তো যারা ফ্যামিলি নিয়ে আসে প্রত্যেককে পুরো একটা মানে আলাদা আলাদা সেট আপ ভাগ করে দেয়, মানে লাঞ্চ করার জায়গা আলাদা থাকে প্রত্যেকের, মানে সিঙ্গেল সিঙ্গেল থাকে। তো এটা হচ্ছে আমাদের প্যাসেজটা, আমার রুমের সঙ্গে, রুমের পরে এটা হচ্ছে আমাদের আড্ডা রুম, আড্ডা দেওয়ার রুম, চা খাওয়ার রুম অ্যান্ড ডাইনিং রুম যেটাকে আমি বলি। কিন্তু যেহেতু আমি এখন ঘুরতে এসেছি, আড্ডা ছাড়া তো কোনো কাজ নেই, তো এটা হচ্ছে সেইটা আমি পেয়েছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর গাছ, অ্যাকচুয়ালি এগুলো পাহাড়িয়া গাছ। এই গাছগুলো আমাদের নিচে খুব একটা হয় না, হলেও খুব একটা বেশি বাঁচাতে পারিনি আমি। কিছু গাছ আমার কাছেও ছিল, কিন্তু সেগুলো আমি বাঁচাতে পারিনি, তবে এইটা থাকে আমি জানি। তো এত সুন্দর করে গাছ দিয়ে প্রতিটা কোণা মানে সাজানো, আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছে। আচ্ছা, এই হোমস্টেটা পুরো একদম লেপচা জগতের যে ফরেস্টটা ঠিক অপোজিটে, লেপচা ভিউ ভিউ হোমস্টেটার নাম। দেখো এখানে পাহাড়িয়া ফুল কি সুন্দর।
এই ফুলটার প্রচুর কালার আছে, এখানে পিঙ্ক কালারের, এখানে আছে হোয়াইট কালারের। আচ্ছা, এখানেও একটা ভিউ পয়েন্ট আছে জানো তো। এই ভিউ পয়েন্টটা থেকে দাঁড়াও এটা একবার খুলি। ও বাবা, পুরো আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। দেখো কি পরিমাণ হাওয়া দিচ্ছে। ও, থাকা যাচ্ছে না ঠান্ডায়। এই দেখো বাইরেটার অবস্থা, এইরকম মেঘলা, মানে এইরকম মেঘ হতে পারে কখনো আমি কল্পনা করিনি। মানে একবার ভাবো, দিয়ে দিই এটা ক্লোজ করে দিই, বাবা থাকা যাচ্ছে না। এখান দিয়ে দেখো, ও যদিও দেখাও যাচ্ছে না এত মেঘ। চলো এবার রুমের দিকে যাই। রুমটাই একমাত্র আমাদের এখন ভরসা, একটুও বাইরে থাকা যাচ্ছে না। রুমটাই হিটার আছে, তো রুমেই বসে থাকা কাজ আজকে, আর কোনো কাজ নেই। যাই হোক, আমি তো খুব বেশি লাইভে আসি না, সেই অর্থে পারি না, মানে লাইভ করতে পারি না। তো আর কি বলবো, যারা মানে পাহাড় ঘুরতে চাও বা পাহাড়ে যেতে চাও, তারা অবশ্যই যাওয়ার দু একদিন আগে ওয়েদারটা একবার চেক করে নেবে। আমাদেরই ভুল হয়েছে, আমি না কোথাও আগে যাওয়ার আগে খুবভাবে চেক করি, ভীষণভাবে সেখানকার ওয়েদার, সেখানকার সব কিছু আমি চেক করে তারপরেই আমি বেরোই। এবছরে আমারই ভুল, ভেবেছি বাড়ির কাছে দার্জিলিং, হাতের কাছে দার্জিলিং, চলো চলে যাই, আর টিকিটটাও বহুদিন আগেই নেওয়া ছিল, তারপরেও আমি চেক করে বেরোইনি। হুম, চেক করে বেরোলে হয়তো আজকে আমার সঙ্গে এরকমটা হতো না, আমি দিব্যি ঘুরতে পারতাম ঠিকঠাক টাইমে এলে। এখন বাড়িতেও ফোন করেছিলাম, ওখানেও বলছে মেঘ বৃষ্টি সবই হচ্ছে। এই সময়টা অ্যাকচুয়ালি নিম্নচাপের সময়তেই আমি চলে এসেছি। আর উত্তরবঙ্গে মোটামুটি হ্যাঁ ম্যাক্সিমাম জেলাতেই এখন খুবই ওয়েদার খারাপ, মানে বৃষ্টি হচ্ছে। তো দার্জিলিং কি দোষ করেছে, এই একটা ব্যাপার। হুম, যাই হোক, যারা যখন কেউ কোথাও বেরোবে মনে করবে, আমার মতো এই ভুলটা করো না। আমি মানে ওয়েদারটা দেখেই আসিনি, যদিও অনেক সময় গুগল ভুল বলে ওয়েদার সম্বন্ধে। হুম, যাই হোক, আজকে এই ভিডিওটা থাক এই পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই জানিও। ওকে, টাটা।
তো মনে হচ্ছে জ্যাকেট পরে ঘুমাতে হবে আজকে।